R square plus two R cos theta plus four R sine theta equal to three, বৃত্তটি কেন্দ্রের কার্তেশীয় স্থানাঙ্ক। তো আমরা এখানে দেখি আর স্কোয়ার বলতে আমরা বুঝি এখানে কি, আর স্কোয়ার মানে এখানে x square plus y square লিখতে পারি। আবার টু আর কস থেটা মানে কি plus two x plus four r sine theta মানে কি প্লাস ফোর ওয়াই, আর ডান পাশে থ্রি আছে, এই বাম পাশে আনলাম, তাহলে এত হলো। তাহলে জির মান কত এখানে, জির মান হচ্ছে ওয়ান, এফ এর মান কত এখানে, এফ এর মান হচ্ছে টু, তাহলে কেন্দ্র কত মাইনাস ওয়ান মাইনাস টু, কেন্দ্র কত মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত ক। এরপরে চোদ্দ নম্বর, এটা সবাই খেয়াল করো, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টার্ম। এখানে দেখো এখানে কি বলেছে, এখানে বলছে R equal to two A cos theta, তাহলে এর কেন্দ্র কত? এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি mathematical. R equal to two A cos theta. দেখো এখানে, তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, এই যে R equal to two A cos theta, তাহলে আমরা এটা লিখতে পারি কি R minus two A cos theta equal to zero. আমরা উভয় পাশে যদি আর দ্বারা গুণ করি, R square minus two A R cos theta equal to zero লিখতে পারি। এবার আর স্কোয়ার বলতে আমরা লিখতে পারি x square plus y square minus two A, এই যে এখানে আর কস থেটা মানে কি এক্স ইকুয়াল টু জিরো। এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমাদের খুবই মনোযোগ দেখবেন, এখানে তাহলে আমাদের জির মান কত হবে, জির মান কত হবে মাইনাস কত এ, আচ্ছা এফ এর মান কত হবে জিরো, তাহলে আমাদের কেন্দ্র কত হবে এ আর হচ্ছে জিরো, কেন্দ্র এ জিরো, কারণ কেন্দ্রের ক্ষেত্রে মাইনাস জিরো। ওকে, ব্যাসার্ধ কত হবে, আচ্ছা ব্যাসার্ধ আমরা দেখি রুট ওভার জি স্কোয়ার মান এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার মান হচ্ছে জিরো, আর এর মান কত এখানে, এর মান এখানে মাইনাস কত জিরো, তাহলে আমরা কি পাই রুট ওভার কত এ স্কোয়ার, তার মানে কি এখানে এ, আর আমাদের এখানে আছে কি আছে ব্যাসার্ধ আছে টু এ। আচ্ছা তারপর আমরা আবার ভালো করে একটু চেক দিই, এখানে বলছে যে আমরা একটু ভালো মতো চেক দিই, হ্যাঁ তাহলে এখানে জির জির মান কত মাইনাস এ, তাহলে এ স্কোয়ার প্লাস এর মান হচ্ছে জিরো, জিরো কে স্কোয়ার জিরো মাইনাস সির মান হচ্ছে জিরো, তাহলে এ, তার মানে কি ব্যাসার্ধ কত আর, তার মানে আমাদের এটা ঠিক না। এক্স অক্ষ হতে ছেদাংশের পরিমাণ, তার মানে কি two root over G square minus C, তার মানে কি A square minus zero. Okay, তাহলে two root over A square that means two A, তাহলে আমাদের তিন নম্বর সঠিক আছে, এর জন্য আমাদের এক ও তিন সঠিক।
এরপরে আমরা চলে যাব আমাদের পরবর্তী সমস্যায়। চোদ্দ গেল, এবার পনেরো। বলছে এখানে কোন শর্তে y equal to m x plus c সরলরেখাটি x square plus y square equal to r square বৃত্তকে স্পর্শ করবে। খুব সুন্দর একটি কথা বলেছে এখানে। এখানে আমাদের y equal to m x plus c রেখাটি x square plus y square x square plus y square equal to r square স্পর্শক হবে যখন আমাদের এই শর্তটা আমাদের জানাই আছে c equal to plus minus, দেখো সি ইকুয়াল টু, এটা আমরা কিন্তু সবাই জানি যে c equal to plus minus root over কি ওয়ান প্লাস এক্স। তাহলে এটা যদি পাই তাহলে আমরা লিখতে পারি কি সি স্কোয়ার ইকুয়াল টু কত, সি স্কোয়ার ইকুয়াল টু কত, তো এখানে আর হবে, এখানে এখানে আর হবে, তাহলে সি স্কোয়ার ইকুয়াল টু কত হবে r square into one plus m square. So আমাদের সঠিক উত্তর কত হবে এটা সি স্কোয়ার ইকুয়াল টু কত r square into one plus m square. C square equal to কত r square into one plus m square. আমাদের শর্ত আমাদের জানা আছে।